নমস্কার বন্ধুরা, গত 3 দিন আগেই সোনার দাম কিন্তু আকাশ ছোঁয়া ছিল। তবে আজ সোনার দাম এতটাই কমলো যে সকলেই কিন্তু খুশি হয়েছেন। জুয়েলার সমিতি BAJUS সোনার দাম কমিয়ে ইতিমধ্যেই নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করে ফেলেছে, আর যা দেখে সকলেই কিন্তু অবাক। 3 দিনের ব্যবধানে সোনার দাম যে এতটাই কমবে তা কিন্তু কেউ কখনোই আশা করতে পারেনি। আর বিয়ের মরশুমের মাঝে সোনার দাম কমে যাওয়াকে কেন্দ্র করে সকলের মনে কিন্তু খুশির আমেজ লক্ষ্য করা যাচ্ছে। বড় বড় ব্যবসায়ী সংস্থার পাশাপাশি জুয়েলার সমিতি BAJUS জানিয়েছে, আগামী কয়েকদিনের মধ্যেই আন্তর্জাতিক বাজারের হাত ধরে দেশীয় বাজারে কিন্তু সোনার দাম আরও সস্তা হতে চলেছে। তো বন্ধুরা, এখন আমরা জেনে নেব আজ বাংলা বাজারে কত টাকা কমে গেল সোনার দাম। তারই পাশাপাশি আমরা জেনে নেব আজ 18 ক্যারেট, 21 ক্যারেট এবং 22 ক্যারেট হলমার্কযুক্ত খাঁটি গহনা সোনার 1 গ্রাম, 1 আনা এবং 1 ভরির নতুন দাম কত টাকা রয়েছে। তো বন্ধুরা, বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনি যদি চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। আজ 18 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে ৯,৪৩৬ টাকা এবং 18 ক্যারেট 1 আনা সোনার দাম রয়েছে ৬,৭৭৬ টাকা এবং 18 ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে ১,১০,০২৩ টাকা। এখন আমরা জেনে নেব আজ 21 ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে। আজ 21 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে ১১,০০৮ টাকা। 21 ক্যারেট 1 আনা সোনার দাম রয়েছে ৮,০২২ টাকা এবং 21 ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে ১,২৮,৩৫৩ টাকা। এখন আমরা জেনে নেব আজ 22 ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে। আজ 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে ১১,৫৩২ টাকা। 22 ক্যারেট 1 আনা সোনার দাম রয়েছে ৮,৪০৩ টাকা এবং 22 ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে ১,৩৪,৪৬৩ টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের সোনার বাজার দর সম্পর্কিত আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আপনি যদি চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন।